খুব, খুব, খুবই গুরুত্বপূর্ণ এই দিনটা আমাদের জন্য অবশ্যই। এই দিনে আমরা আমাদের মায়ের ভাষা, মুখের যে ভাষা, মাতৃভাষা এটা পেয়েছি। এটা তো আমাদের গুরুত্ব দিতেই হবে।
তো আপনি যেহেতু ছোট দুইজনকে নিয়ে আসছেন, তো ওনারা কে?
হুম।
ওনারা কি লেখাপড়া করে সবাই?
হ্যাঁ, অবশ্যই। ২ টাই আমার মেয়ে।
দুটো আপনার মেয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশে বাংলা ভাষাটাকে বিকৃত করা হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি কি আপনার বাচ্চাকে শুদ্ধ বাংলা ভাষা শিখাতে পারতেছেন?
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। আমার মেয়েরা শুদ্ধ বাংলা ভাষা যাতে বুঝে, জানে সেভাবেই আমরা শিক্ষাদান করার চেষ্টা করছি।
তো এই ভাষা আন্দোলন বা এই ভাষা সহিতে যেহেতু স্মৃতি বা
মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন
প্রতিকৃতি আসছে, তো ওনাদের বিষয়ে ওরা কতটুকু জানে, কতটুকু ওদের ধারণা দিচ্ছেন আপনি?
বাংলাদেশ শিশু একাডেমি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমির সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ
ওরা তো এখনো ছোট। মানে এখন থেকেই তো শিখবে। যতটুকু চেষ্টা করছি আরকি, যতটুকু পারার শিখাতে শেখাতে পারি। মোটামুটি অনেক কিছুই জানে।
মহান শহীদদের স্মৃতিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন।
আজকের দিনটাই কি, আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা, ২১শে ফেব্রুয়ারি এই দিনটা আমরা কিভাবে পেয়েছি, ওরা এটা জানে, বুঝে।
তো আমরা দেখতে পাচ্ছি পাঠ্যপুস্তকে কিছু বিকৃত করা হচ্ছে বাংলা ভাষাকে, অনেক বাংলা ভাষাটাকে নিম্ন পর্যায়ে রেখে অন্য ভাষাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে।
জাপান দক্ষিণ সদস্য সচিব মোহাম্মদ শফিকুর রহমান মোহাম্মদ ইব্রাহিম খলিল যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ নিয়ামতুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয় সরকার সহ সকল নেতৃবৃন্দ
তো এই বিষয়টা আপনি কি হিসাবে দেখতেছেন একজন গার্জিয়ান হিসাবে?
এটা তো অবশ্যই আমাদের কাম্য নয়।
পুষ্পস্তবক অর্পণ করবেন।
আমরা তো অবশ্যই চাইবো যে আমাদের বাচ্চারা সুশীল ভাষা শিখুক, যেটা আমরা চলিত ভাষায় রূপান্তর করতে পারি।
আমরা বিনীতভাবে অনুরোধ করব পুষ্পস্তবক অর্পণের পর একটু দ্রুততার সাথে মঞ্চের বেদি থেকে প্রস্থান করতে, যাতে পরবর্তী সংগঠনগুলো
তো এটা আশা করছি যে এটা ঠিক করা হবে।
তাদের সম্মান নিবেদন করতে পারে।
আচ্ছা আপু, আপনি আজকে শহীদ মিনারে দাঁড়িয়ে আপনার সন্তানদের জন্য পরবর্তী বাংলাদেশটা কেমন চান?
পুষ্পস্তবক অর্পণ করবেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ শিশু একাডেমি এর সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ।
সুন্দর, সাবলীল, সুষ্ঠু বাংলাদেশ চাই, যাতে পরবর্তীতে তাদেরকে এই এত আন্দোলনের মুখোমুখি হতে না হয়।
পরবর্তীতে যারা নেতৃত্ব দিবেন তাদের কাছে আপনার কি আশা করেন জনগণ হিসাবে?
অবশ্যই আশা করব যাতে সন্ত্রাসমুক্ত একটি দেশ পাই আমরা, যে দেশে কোনো হানাহানি, রেষারেষি থাকবে না। সুশীল একটি বাংলাদেশ চাই।
আচ্ছা, thank you.